আসসালামু আলাইকুম। ঈদ আয়োজনে আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো shami kabab। বিয়েবাড়ি বলেন, ছোট বড় দাওয়াত অথবা হালকা নাস্তায় শামি কাবাবে সত্যিই কোনো জুড়ি হয় না। আমার কাছে এটা কাবাব নাম্বার ওয়ান। আজ আমি আপনাদেরকে ভীষণ মজার chicken shami kabab তৈরি করে দেখাবো। এর আগে আপনাদেরকে বিফ এবং ফিশ shami kabab তৈরি করে দেখিয়েছিলাম। আর আজকের কাবাব বানাতে আমি কোনো ব্লেন্ডার বা পাটার ব্যবহার করব না। হাতে মেখে কিভাবে এরকম মজার shami kabab তৈরি করা যায় সেটাই দেখাবো। আশা করছি আপনাদের সবার খুব পছন্দ হবে এবং এবারের ঈদে আপনারা এটা ট্রাই করবেন। চলুন তাহলে শুরু করা যাক। shami kabab বানানোর জন্য প্রধান দুটো উপকরণ হচ্ছে মাংস এবং ছোলার ডাল। আর এ দুটোর পরিমাণের অনুপাত সঠিক হওয়াও কিন্তু খুব জরুরি। চিকেন শামি কাবাবের জন্য আমাদের হাড্ডি ছাড়া মুরগির মাংস লাগবে। আর এখানে আমি আটশো গ্রাম নিয়েছি মুরগির বুকের মাংস। আটশো গ্রাম মাংসের জন্য নিয়েছি দুশো গ্রাম ছোলার ডাল। ডালটাকে আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা হাঁড়িতে সরাসরি এই ভেজানো ডালটা নিয়ে নিচ্ছি, সেই সঙ্গে মুরগির বুকের মাংস। বুকের মাংস ছাড়া অন্য যে কোনো অংশের হাড্ডি ছাড়া মাংস কিন্তু আপনি নিতে পারবেন। সাথে একটা পেঁয়াজ আমি মোটা কুচি করে দিয়ে দিলাম এবং দেড় টেবিল চামচ দিচ্ছি আদা বাটা, এক টেবিল চামচ দিচ্ছি রসুন বাটা, আধা টেবিল চামচ আমি এখানে লবণ দিচ্ছি, স্বাদ মতো আপনারা দিতে পারেন। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, শুকনো মরিচ চাইলে এভাবে গুঁড়ো করে দেয়া যাবে, এবং আধা চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। সাথে কিছু গরম মশলা আমাদের দিতে হবে, তার মধ্যে দেড়টা নিয়েছি তেজপাতা, তিন টুকরো দিয়ে দিচ্ছি দারুচিনি, ছোট্ট একটা কালো এলাচ নিয়েছি, পাঁচটা নিয়েছি সবুজ এলাচ এবং ছয়টার মতো নিয়েছি লবঙ্গ। এবার এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিতে হবে। আমি এক লিটার দিচ্ছি। পানিটা এমনভাবে দিবেন যাতে ডাল এবং মাংস পুরোটাই এই পানির নিচে থাকে। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে দিব এবং হাঁড়িটা ধরে চুলায় বসিয়ে মিডিয়াম আঁচে এই সম্পূর্ণ পানি না শুকানো পর্যন্ত আমরা রান্না করে নিব। ঝাল করার জন্য আমি আরও তিনটা কাঁচা মরিচ মাঝখান থেকে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মরিচগুলো পরে মাখানোর সময়ও দিতে পারেন।
এবারে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং মিডিয়াম আঁচেই এই পানিটাকে শুকিয়ে নিব। তবে মাঝে মধ্যে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলায় না ধরে যায়। আপনারা চাইলে এই কাজটা কিন্তু প্রেশার কুকারেও করতে পারেন। আমি একটু সময় নিয়ে প্রায় চল্লিশ মিনিটের মতো এটাকে ঢেকে রান্না করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন পানি কিন্তু শুকিয়ে এসেছে। এবার আমি মাংসটা একটু চেক করে নিচ্ছি যে মাংস কেমন নরম হয়েছে। এমনিতেই ব্রয়লার চিকেন, তার উপর এত সময় নিয়ে পানিতে সেদ্ধ করার কারণে দেখতেই পাচ্ছেন আঁশগুলো কিন্তু খুলে খুলে আসছে। একটুখানি ঝোল ঝোল থাকতে থাকতেই এবারে আমাদেরকে এটাকে মাখাতে হবে। তার আগে যে কাজটা করতে হবে, এর মধ্য থেকে যত আস্ত মশলা আমরা দিয়েছিলাম সেগুলো একটু তুলে ফেলে নিতে হবে। এইবারে হচ্ছে আসল কাজ। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি আর এইবার গরম থাকা অবস্থাতেই একটা পটেটো ম্যাশার দিয়ে খুব ভালোভাবে এটাকে এভাবে ম্যাশ করতে থাকতে হবে। এই যে ঝোল ঝোল ভাবটা দেখছেন, দেখবেন মুহূর্তের মধ্যেই এটা কিন্তু মিলিয়ে যাবে। আপনাদের যাদের কাছে এই পটেটো ম্যাশার নেই, আমি জানি সবার বাসায় একটা ডাল ঘুটনি তো থাকেই, তো যেটা দিয়ে ঘোটা বা ম্যাশ করা যায় সেরকম কিছু একটা দিয়ে এইভাবে পাঁচ থেকে সাত মিনিট আপনি একটু ম্যাশ করতে থাকবেন। দেখবেন এটা কিভাবে মাংসের আঁশগুলো একদম সুতার মতো নরম হয়ে যাচ্ছে। আর ডাল তো দেখেছেন আগে থেকেই গলে গিয়েছিল। সব কিছু একসঙ্গে সুন্দরভাবে মিশে যাবে, ঠিক যেমনটা পাটায় বাটলে হয়। ব্লেন্ডার করতে যাবেন না, তাতে করে মাংসের আঁশগুলো কিন্তু মিলিয়ে যায়। আর আমার ঠিক সাত মিনিটের মাথায় এটা একদম রেডি হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, ব্লেন্ড কিন্তু আমি করিনি, পাটাতেও বাটিনি, জাস্ট হাতেই আমি এটাকে এভাবে পিষে ফেলেছি, কারণ সময় নিয়ে আমি এটাকে রান্না করেছিলাম। এবারে এর মধ্যে আমরা কিছু মশলা অ্যাড করব। তার মধ্যে এক টেবিল চামচ করে নিয়েছি পুদিনা পাতা এবং ধনে পাতা কুচি, এক টুকরো নিয়েছি লেবু, ওয়ান থার্ড কাপ নিয়েছি পেঁয়াজ বেরেস্তা, এক চা চামচ চিনি এবং ওয়ান ফোর চা চামচ নিয়েছি টেস্টিং সল্ট, ওয়ান ফোর চা চামচ নিয়েছি ভাজা জিরার গুঁড়ো, এক চা চামচ নিয়েছি গরম মশলার গুঁড়ো এবং সামান্য একটু নিয়েছি গোলমরিচের গুঁড়ো। সেই সঙ্গে আরও একটা উপাদান আমি এতে দিচ্ছি, একদম চিমটি পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এটা আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে এটা দিলে ভেতর থেকে কাবাবটা কিন্তু খুব ফ্লেকি হয়। এই সমস্ত কিছু এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে লেবুটাও চিপে দিয়ে দিব।
সবশেষে দুটো মাঝারি সাইজের ডিম দিয়ে এই সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে হাতে চটকে নিতে হবে। আলতো করে মাখাবেন না, একদম চেপে চেপে চটকে মাখাবেন, তাতে করে একসঙ্গে সমস্ত উপকরণ মাখামাখি হয়ে যাবে আর পরে আমাদের এটা ভাজতে গেলে খুলে যাবে না আর খেতে অবশ্যই অনেক মজা হবে। আমার মাখানো হয়ে গিয়েছে। এবারে আমরা কাবাবের শেপ দিব। তার আগে হাতে সামান্য একটু তেল মেখে নিচ্ছি, এতে করে কাবাবগুলো বাইরে থেকে বেশ স্মুথ হবে। ছোট বড় মাঝারি যে কোনো সাইজেই আপনি কাবাবগুলো বানাতে পারেন। প্রথমে একটা বল বানিয়ে তারপর আঙুল দিয়ে চেপে চ্যাপটা করে দিতে হবে, যেটা শামি কাবাবের চিরাচরিত রূপ। তবে আপনি চাইলে হার্ট শেপ, স্কোয়ার বা কোন আকারেও বানিয়ে নিতে পারেন। আমি এভাবে সবগুলো চ্যাপটা করে বানিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতগুলো কাবাব হয়েছে। আর এই কাবাবগুলো কিন্তু আপনি ফ্রিজে নর্মাল চেম্বারে দুই দিন পর্যন্ত রাখতে পারেন, তারপরে ভেজেও খাওয়া যাবে। আর ফ্রোজেন তো করাই যাবে, সেটা আপনারা সবাই জানেন। এবারে আমরা কিছু কাবাব ভেজে নিব। আর কাবাবগুলো আপনি চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন অথবা অল্প তেলে শ্যালো ফ্রাইও করতে পারেন এপিট ওপিট করে। আমি মোটামুটি ডুবো তেলে ভাজছি, তবে এই কাবাবগুলো যাতে ভাজার সময় ভেঙে না যায় তার জন্য প্রধান যে টিপস সেটা হচ্ছে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। কাবাবের ভেতরে কাঁচা তো কিছু নেই ডিম ছাড়া, তো খুব বেশি সময় ধরে অল্প গরম তেলে ভাজতে যাবেন না। তেল আগে খুব ভালোভাবে গরম করে নেবেন এবং তিন মিনিটের মতো ভাজলে কিন্তু আপনার কাবাব রেডি হয়ে যাবে। যখন এরকম সুন্দর কালার হয়ে যাবে চারপাশে তখনই তুলে ফেলতে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম হাইতে রাখবেন। দেখুন কত চমৎকারভাবে কাবাবগুলো ভাজা হয়েছে, একটা কাবাবও ভেঙে যাবে না। আপনি চাইলে এই একই রেসিপিতে বিফ বা অন্যান্য মাংস দিয়েও কিন্তু বানাতে পারেন। শর্ত হচ্ছে মাংসটাকে খুব নরম করে সেদ্ধ করতে হবে, যাতে ডলা দিলে আঁশগুলো একদম নরম হয়ে ছিঁড়ে যায়। একটা গরম গরম কাবাব আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ভেতরে মাংসের আঁশ বা রোয়াগুলো বোঝা যাচ্ছে। ব্লেন্ড করলে কিন্তু কাবাবের এই টেক্সচারটা পাওয়া যায় না। একদম খাঁটি shami kabab. আশা করছি আপনাদের ভালো লেগেছে। কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আজকের পর্বে আমি আপনাদেরকে আমার স্পেশাল একটা কাবাব তৈরি করে দেখাবো, যেটার নাম আমি দিয়েছি মুঠি কাবাব। একদিন বেশি করে বানিয়ে রাখলে যে কোনো সময় হুটহাট ক্ষুধায় যেমন কাজে দেয়, তেমনি মেহমানদারিতে, বাচ্চার টিফিনে, সকালের নাস্তায় বা ঈদের সময়ও আপনি এটা চাইলে বানাতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই স্পেশাল কাবাবের রেসিপিটা।
আমার স্পেশাল কাবাবের ইন্সপিরেশন আসলে টার্কিশ kofte kabab. সেখান থেকে আইডিয়া নিয়ে নিজের মতো করে আমি এই কাবাবটা বানিয়ে থাকি, যার জন্য আমি মিক্স মাংস নিই। বিফ, চিকেন, ল্যাম্ব সব ধরনের মাংস এতে থাকে। এখানে যেমন আমি নিয়েছি আধা কেজি মিক্স কিমা, এখানে বিফ ল্যাম্ব দুটোই আছে। সেই সঙ্গে আধা কেজি নিয়েছি চিকেন থাই এবং এটা অবশ্যই চামড়া সহ নিতে হবে, এবং আধা কেজি আমি নিয়েছি চিকেন ব্রেস্ট। এই তিন ধরনের মাংস, অ্যাকচুয়ালি চার ধরনের মাংস আমি এখানে নিয়েছি এবং এর সঙ্গে মুরগির ফ্যাট হিসেবে চামড়া আর বিফের ফ্যাট তো অর্থাৎ চর্বিটাও এখানে নেওয়া আছে। তার সঙ্গে আমি এখানে কিছু মশলা নিব। এক মুঠি ধনে পাতা এখানে নিয়েছি, একটা লাল ক্যাপসিকাম বা পাপরিকা নিয়েছি, তিনটা মাঝারি সাইজের নিয়েছি পেঁয়াজ, চারটা দেশি কাঁচামরিচ কাঁচা পাকা মিলিয়ে নিয়েছি, একটা নিয়েছি পাপরিকা, সেই সঙ্গে চার পাঁচ কোয়া রসুন এবং বড় এক টুকরো আদা। তারপরে সমস্ত কিছু একসঙ্গে ফ্রুট প্রসেসরে একটু আমি চপ করে নিচ্ছি। একইভাবে আমি যে মিক্স কিমাটা নিয়েছি গরু আর ল্যামের, সেটাও হালকা একটু চপ করে নিচ্ছি। মুরগির বুকের মাংস আর থাইটাকেও ছোট টুকরো করে কেটে এইভাবে একটু চপ করে নিচ্ছি। সব কিছু আগে থেকে আলাদা করে আমি এইভাবে একটু চপ করে নিয়েছি, এতে করে মাখতে সুবিধা হবে। আপনি একদম মিহি করে এটাকে পেস্ট করে ফেলবেন না, জাস্ট হালকা দানা দানা থাকে বা চপ হলে যেমন হয় সেরকম করবেন। আর আদা, রসুন, পেঁয়াজ, পাপরিকার যে মিশ্রণটা, সেটা চপ করার পর বাড়তি রসটা আপনার ফেলে দেওয়ার কোনো দরকার নেই। সেই সাথে আমি নিয়েছি তিন স্লাইস পাউরুটি, যেটা ছোট টুকরো করে কেটে আমি ফুড প্রসেসরে এইভাবে একটু ক্রাম্প করে নিয়েছি। এটা আমাদের বাইন্ডিংয়ের কাজে আসবে। এই হচ্ছে মূল উপকরণ। এরপর এর মধ্যে আমরা দিব মশলাপাতি। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চা চামচ টেস্টিং সল্ট, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, এখানে প্রায় এক টেবিল চামচের মতো আছে। কিছুটা গোলমরিচ ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এতে মশলা হিসেবে দিচ্ছি আমি মাংসের মশলা। যে কোনো ব্র্যান্ডের মশলা আপনি এখানে ব্যবহার করতে পারেন, চাইলে বিরিয়ানি মশলাও নিতে পারেন। আমি এখানে শান মিট মশলা ব্যবহার করেছি চার টেবিল চামচ। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি আধা চা চামচ বেকিং সোডা। এটা দিলে আমাদের যে কাবাবটা তার ভেতরটা বেশ জুসি আর সফট থাকবে। সাথে অর্ধেকটা লেবুর রস দিয়ে দিচ্ছি, যাতে আমাদের বেকিং সোডাটা অ্যাক্টিভ হতে পারে এবং সেই সঙ্গে লেবুর একটা ফ্লেভারও আমরা এতে পাই। তারপর এর মধ্যে দুটো মাঝারি সাইজের ডিম দিয়ে একসঙ্গে সব কিছু খুব ভালো মতো চটকে মেখে নিতে হবে।
আমাদের কাবাবের মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। এইবার কাবাবের শেপ দেবার পালা। আপনার পছন্দ মতো যে কোনো শেপে আপনি এটা বানাতে পারেন। আর তার আগে অবশ্যই হাতে একটু তেল বা ঘি মেখে নিতে পারেন, তাহলে আর হাতের সঙ্গে চিপকে যাবে না। আমি এটাকে লম্বা চমচমের মতো একটা শেপ দিব, যেহেতু নামটা মুঠি কাবাব দিয়েছি। আর এতগুলো কাবাব তো একদিনে খাওয়া সম্ভব নয়, তাই এর বেশিরভাগটাই আমি ফ্রোজেন করব। আর ফ্রোজেন করার জন্য একটা বড় ট্রে বা খাঞ্চার উপরে কাবাবগুলো এভাবে বানিয়ে পাশাপাশি একটু ফাঁকা করে রেখে তার উপর ভালো করে ঢেকে দিতে হবে। আমি এখানে একটা প্লাস্টিক র্যাপ নিচ্ছি। তারপর এটা ফ্রিজে রেখে একদম শক্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। শক্ত হয়ে গেলে কোনো একটা পলি ব্যাগে ভরে রেখে দিতে পারেন। আর আমি এখন কিছু কাবাব আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তার জন্য খুবই অল্প পরিমাণ তেল একটা প্যানে নিয়ে নিচ্ছি। তেলটা মোটামুটি গরম হতে এর মধ্যে আমি কিছু কাবাব দিয়ে দিচ্ছি। খুব হাই হিটে বা অনেক গরম তেলে এই কাবাবটা ভাজবেন না, তাতে অনেক সময় ভেতরটা কাঁচা থেকে যায়। মিডিয়াম লো আঁচে অল্প তেলে এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে এটাকে ভাজতে হবে, অনেকটা শ্যালো ফ্রাইয়ের মতো। আর যারা ফ্রোজেন কাবাবটা ভাজবেন তারা চাইলে দশ মিনিট আগে কাবাবগুলোকে বের করে রেখে দিতে পারেন। আর যদি সেটা সময় না থাকে সেক্ষেত্রে আপনাকে তেলটা ভালো মতো গরম করে নিয়ে তারপরে কাবাবগুলো দিতে হবে। তাহলে ওই ঠান্ডা কাবাবগুলো গরম তেলে পড়ে টেম্পারেচার নর্মাল করে দিবে, তখন আপনার কাবাবগুলো ঠিক এরকমই ভাজা হবে। ভাজতে একটু সময় লাগে, এক এক ব্যাচ ভাজতে আপনার মোটামুটি ছ থেকে আট মিনিটের মতো সময় লাগতে পারে। আর এভাবে ভাজলে দেখবেন ভেতরে একটুও কাঁচা থেকে যাবে না। এটা আপনি চাইলে পরোটার সঙ্গে মুড়ে খেতে পারেন, পোলাওয়ের সঙ্গে খেতে পারেন, আবার এমনিতেও সালাদ দিয়েও খেতে পারেন। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
ঈদ স্পেশাল রেসিপিতে আজ আপনাদের জন্য নিয়ে এলাম চিকেন jali kabab. সাধারণ কিছু উপকরণ এবং খুব সহজে তৈরি করা এই কাবাবটি খেতে কিন্তু ভীষণ মজার। আপনারা চাইলে আসছে ঈদে পোলাওয়ের সঙ্গে সাইড ডিশ হিসেবে এটা সার্ভ করতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। কাবাবটা বানানোর আগে প্রথমে আমরা একটা মশলা তৈরি করে নিব। আপনি চাইলে আলাদা আলাদা প্রত্যেকটা মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। প্রথমে আমি এর মধ্যে এক চা চামচ দিয়ে দিচ্ছি আস্ত ধনে, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ আস্ত জিরা। এরপরে দিয়ে দিব আধা চা চামচ কালো গোলমরিচ, চাইলে সাদাটাও দেয়া যাবে। তারপরে দিচ্ছি ছোট দুই টুকরো দারুচিনি। ছোট সাইজের একটা জায়ফলকে আমি তিন ভাগে ভাগ করে তার দু ভাগ নিয়ে নিচ্ছি। সাথে যাচ্ছে অর্ধেকটা জয়ত্রী। এরপরে দিয়ে দিচ্ছি দুটো এলাচ।
এবারে এই সব কিছুকে একসঙ্গে গুঁড়ো করে নিতে হবে। আমি তার আগে এগুলোকে অল্প আঁচে একটু ড্রাই রোস্ট করে নিব এবং এভাবে গুঁড়ো করে নিব। আপনি চাইলে কিন্তু কাঁচা অবস্থাতেও গুঁড়ো করতে পারেন। মশলা রেডি হয়ে গেল। এবার আমরা সব উপকরণ একসঙ্গে মেশাবো। বড় একটা মিক্সিং বোলের মধ্যে প্রথমে আমি নিয়ে নিচ্ছি চিকেন কিমা। আমি মুরগির বুকের মাংস ছুরি দিয়ে এভাবে চপ করে কিমা করে নিয়েছি। আপনি চাইলে ব্লেন্ডারেও এটাকে এভাবে পিষে নিতে পারেন কোনো রকম পানি ছাড়া। আর অবশ্যই আগে ছোট করে কেটে নিয়ে তারপরে ব্লেন্ডারে দিবেন। আর এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো চিকেন কিমা আছে। সেই সাথে এই কিমাটাকে বাইন্ডিংয়ের জন্য এবং ভেতরটা সফট করার জন্য দুই স্লাইস পাউরুটি আমি পানিতে ভিজিয়ে নিয়ে তারপরে চিপে এক্সট্রা পানিটা ফেলে দিয়েছি, এটা ব্যবহার করছি। আপনি চাইলে ব্রেড ক্রাম্বও দিতে পারেন। মাঝারি সাইজের একটা পেঁয়াজকে আমি একদম মিহি কুচি করে নিয়েছি, বলতে পারেন অনেকটা পেঁয়াজের কিমার মতো। এভাবে করে কাটবেন তাহলে আপনার কাবাবটা দেখতে ভালো হবে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা। এরপরে যাচ্ছে ধনেপাতা কুচি। আপনি চাইলে পুদিনা পাতার কুচিও দিতে পারেন এবং এটাকেও আমি একদম মিহি কিমা করে কেটে নিয়েছি। ছোট সাইজের দুটো দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, এটাকেও আমি আগের মতো একদম ছোট করে কেটে নিয়েছি, এতে করে কাবাবের বাইরে চলে আসবে না। এবং একই সাথে এক চা চামচ দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়ো এবং যে আমরা স্পেশাল মশলাটা তৈরি করলাম সেটাও এক চা চামচ। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ প্রায় দেড় টেবিল চামচের মতো, এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। আর সব শেষে যাচ্ছে স্বাদ মতো লবণ, এটা আপনার নিজের পছন্দ মতোই দিতে হবে। এবার এই সব কিছু একসঙ্গে চিকেন কিমাটার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিব। আর হ্যাঁ, আপনারা চাইলে চিকেনের বদলে বিফ বা মাটন কিমা দিয়েও কিন্তু একইভাবে এই জালি কাবাবটা তৈরি করে নিতে পারেন। আমাদের কাবাবের মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এবারে আমরা এতে কাবাবের শেপ দিব। আর সেজন্য আমি এখানে একটু ঘি নিয়েছি, চাইলে তেলও নেওয়া যাবে। জাস্ট হাতটাকে একটু তেল তেলে করে নিতে হবে। তারপর এই মিশ্রণ থেকে পছন্দ মতো সাইজে একটু করে কিমার মিশ্রণ নিয়ে নিতে হবে। সাধারণত জালি কাবাবের সাইজ কিন্তু shami kabab থেকে একটু বড় হয়, তবুও আপনি আপনার পছন্দ মতো সাইজে এটাকে বানাতে পারেন। এইভাবে চ্যাপটা গোল করে আমি একটা কাবাবের শেপ দিয়ে নিলাম। আর জালি কাবাব সাধারণত এভাবে গোল করে বানানো হয়, চাইলে আপনি লম্বা টম্বা করতে পারেন। এইভাবে করে আমি পুরোটা মিশ্রণ দিয়ে এক একটা কাবাব তৈরি করে নিব। আর এগুলোকে আমি আলাদা আলাদা করে এইভাবে একটা ট্রের উপরে সাজিয়ে নিব। পুরোটা মিশ্রণ দিয়ে আমার টোটাল বারোটা কাবাব হয়েছে। আর আপনি চাইলে কিন্তু ঈদের আগের দিন এভাবে বানিয়ে রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে, ঈদের দিন জাস্ট ভেজে দিবেন। কাবাবগুলোকে ভাজার জন্য আমাদের ডিমের একটা মিশ্রণ তৈরি করতে হবে। আমি একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিচ্ছি।
তারপরে আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচের গুঁড়ো, এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লবণটা দিতেই হবে। এবারে আরও একটা অপশনাল ইনগ্রিডিয়েন্টস আমি এর মধ্যে দিচ্ছি, আর সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। আপনি চাইলে এর পরিবর্তে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি প্রায় এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার এতে দিয়ে দিচ্ছি। সাধারণত ডিম দিয়ে ভাজা যে কোনো জিনিস ঠান্ডা হওয়ার পর একটু নরম হয়ে যায়, তো ডিমের সাথে যদি আপনি একটু কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো মিশিয়ে নেন সেক্ষেত্রে ভাজার পরেও বেশ খানিকক্ষণ এটা অনেক কুড়মুড়ে থাকে। এটাকে আমি মোটামুটিভাবে ফেটে নিয়েছি, একদম মিহি করে ফেটা যাবে না। তারপর চলে এলাম সরাসরি ভাজতে। চুলায় আমি তেল গরম করে নিয়েছি, আর কাবাবটাকে আমাদের ডুবো তেলেই ভাজতে হবে। মিডিয়াম আঁচে তেলটাকে মিডিয়াম গরম করে নিতে হবে, খুব বেশি গরম তেলে ভাজা যাবে না। এইবারে এই ডিমের মিশ্রণের মধ্যে একটা একটা করে কাবাব নিয়ে এভাবে ডুবিয়ে দিব। একটু ধরে এক্সট্রা যে ডিমটা সেটা ঝরিয়ে নিয়ে তারপরে তেলের মধ্যে ছেড়ে দিব। আর একসাথে অনেকগুলো করে দিবেন না, তিনটা চারটা বা যতটা ধরে একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, এতে করে আপনার নাড়াচাড়া করতে সুবিধা হবে। কিছুক্ষণ পরে যখন এটার গা সাদা হয়ে আসবে সেই পর্যায়ে ওই ডিমের মিশ্রণের মধ্যে হাতটা এভাবে চুবিয়ে ওপর দিয়ে এইভাবে একটু ছিটিয়ে দিতে হবে জালের মতো করে। ডিমটাকে যদি আপনি খুব বেশি করে ফেটে ফেলেন তাহলে কিন্তু এই জালটা সহজে হতে চাইবে না। আর এইভাবে করে ওপর দিয়ে দিয়ে একটা জালের মতো বা নেটের মতো হয় বলেই কিন্তু এই কাবাবটার নাম jali kabab. সাইড দিয়ে যে জালগুলো ছড়িয়ে থাকবে সেগুলোকে আপনি একটু একটা চামচ বা কাঠির সাহায্যে এক একটা কাবাবের গায়ে উঠিয়ে দিবেন, এতে করে কোটিংটা দেখতে ভালো হবে আর সুন্দরও লাগবে। এক পাশটা কিছুটা ভাজা হলে তারপর প্রত্যেকটা কাবাবকে এভাবে সাবধানে উল্টিয়ে দিতে হবে এবং আবারও একইভাবে সেই ডিমের মিশ্রণে হাত চুবিয়ে অন্য পাশেও এভাবে জালের মতো করে দিয়ে দিতে হবে। তারপর আবারও সাইড থেকে বের হয়ে যাওয়া জালগুলো এভাবে কাবাবের উপর উঠিয়ে দিতে হবে এবং মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না এটা সোনালি কালারের হয়ে যাচ্ছে। যদি আপনি বেশি আঁচে তাড়াতাড়ি ভাজতে যান তাহলে ডিমটা তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতর থেকে কিন্তু মাংস কাঁচা থেকে যেতে পারে। তাই একটু সময় নিয়ে প্রতি ব্যাচে চার মিনিটের মতো করে সময় নিয়ে আপনাকে ভাজতে হবে। আর ভাজা হয়ে গেলে তারপর পরিবেশন করতে পারেন, এমনিতেও খাওয়া যাবে, আবার পোলাওয়ের সঙ্গে সাইড ডিশ হিসেবেও খেতে পারবেন। একটা আমি আপনাদেরকে কেটে দেখাই, দেখলেন তো কত সহজেই কেটে গেল। আর ভেতরটা দেখাচ্ছি, দেখুন একদম সাদা হয়ে গিয়েছে, তার মানে আমাদের চিকেনটা একদম পারফেক্টলি কুকড।
ছোট বড় দাওয়াত বা ঈদ আয়োজনে পোলাও কোরমার সঙ্গে একটা কাবাব না থাকলে মেনুটা ঠিক যেন পরিপূর্ণ হয় না, তাই না? ঈদ স্পেশাল আজকের পর্বে তাই আপনাদেরকে খুব সহজে এবং ঝটপট তৈরি করা যায় এমন একটা কাবাব বানিয়ে দেখাবো। তৈরি করছি টার্কিশ কোফতে। এটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে ভীষণ মজার। আশা করছি আমার আজকে এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। আজকে আমি বিফ দিয়ে এই কোফতে বানাবো, আপনারা চাইলে চিকেন অথবা মাটন দিয়েও বানাতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। আজকের কোফতা বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম নিয়েছি বিফ কিমা। চেষ্টা করবেন অবশ্যই চর্বি সহ কিমাটা ব্যবহার করতে। একটা নিয়েছি পাপরিকা, লাল ক্যাপসিকামও নেওয়া যাবে। মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, তিন কোয়া নিয়েছি রসুন এবং ঝাল করার জন্য দুটো দেশি কাঁচামরিচ নিয়েছি। এটা আপনারা নিজেদের স্বাদ মতো নিতে পারবেন। এক মুঠো আছে ধনে পাতা এবং এক টুকরো লেবু নিয়েছি। এবারে একটা ব্লেন্ডার, ফুড প্রসেসর অথবা চপারের মধ্যে এই সমস্ত কিছু একটু ভালোভাবে চপ করে নিতে হবে। আমি প্রথমে ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এবং পাপরিকা দিয়ে দিলাম। পাপরিকার পেঁয়াজটাকে একটু ছোট করে কেটে দিয়েছি, তাহলে এটা ভালো মতো ঘুরতে পারবে। একদম মিহি করে এটাকে চপ করব। যদি আপনারা চপারে না করতে চান তাহলে ছুরি দিয়ে এইভাবে মিহি করে কেটে নিতে পারেন অথবা গ্রেট করে নিলেও হবে। তারপর কিমার সঙ্গে হাত দিয়ে ভালোভাবে চটকে মেখে নেবেন। আমি চপার দিয়ে এইভাবে মিহি করে চপ করলাম। এবারে এর মধ্যে অর্ধেক পরিমাণ দিয়ে দিচ্ছি সেই কিমা। যদি আপনি কিমা না ইউজ করেন সেক্ষেত্রে চর্বি সহ সলিড কিছু মাংস ছোট ছোট টুকরো করে একসঙ্গে এইভাবে চপ করে নিলেও কিন্তু হবে। কিমা খুব ভালোভাবে হাতে ডলে ডলে চটকে মেখে নিলেও হবে, তবে কাজ সহজ করার জন্য এরকম একটা চপার ইউজও করতে পারেন। আর দেখতে পাচ্ছেন টেক্সচারটা ঠিক এরকম হবে। এখন এর মধ্যে আমি প্রথমে ওয়ান থার্ড কাপ দিয়ে দিব ব্রেড ক্রাম্ব। এর পরিবর্তে আপনি চাইলে পাউরুটিও দিতে পারেন ছোট টুকরো করে। সাথে এক চা চামচ দিয়ে দিচ্ছি টেলে নেওয়া ধনের গুঁড়ো, আধা চা চামচ দিচ্ছি লবণ, আধা চা চামচ গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, সেই সঙ্গে আধা চা চামচ যাচ্ছে বেকিং সোডা, অবশ্যই দিতে হবে এটা। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা এবং দিয়ে দিচ্ছি লেবুর রস প্রায় এক টেবিল চামচের মতো। বেকিং সোডা এবং লেবুর রস দুটো মিলে এই মিশ্রণটাকে ভেতর থেকে বেশ ফ্লেকি করে দিবে, যার কারণে আমাদের কাবাবটা খেতে অনেক সফট আর ভেতরে জুসি হবে। তারপর আবারও সব কিছু একসঙ্গে ভালো করে আমরা একটু মিশিয়ে নিব।
আমি আজকে এখানে যে চপার মেশিনটা ব্যবহার করছি এর জাগটা ছোট হওয়ার কারণে পুরোটা কিমা একবারে দিতে পারিনি, দুইবারে করছি। প্রথমবারে মশলা সহ করেছি, পরের বারে কিমাটা বাকি যেটুকুন ব্রেড ক্রাম ছিল তার সঙ্গে দিয়ে আবারও পিষে নিয়েছি। আপনাদেরটা যদি বড় জাগের হয় তাহলে একবারে করে নিলেই হবে। এখন এই দুটোকে আমি একসঙ্গে মিশিয়ে নিব এবং এর সঙ্গে আমি এক টেবিল চামচ তেলও দিয়ে দিব। তেলের কারণেও কিন্তু আমাদের এই কাবাবটা ভেতর থেকে অনেক সফট হবে, আর তাছাড়া মাখানোর সময় হাতে চিপকেও যাবে না। এখন আমরা কোফতের শেপ দিব, তার জন্য হাতে একটু তেল মেখে নিচ্ছি যাতে স্মুথলি শেপটা দেয়া যায়। তারপর মাংসের মিশ্রণ থেকে কিছুটা অংশ নিয়ে হাতের মধ্যে ঘুরিয়ে একটা গোল বলের মতো পাকিয়ে নিব এবং আঙুলের তলায় চেপে পাতলা করে কোফতের শেপ দিব। এটা কিন্তু যখন ভাজা হয় তখন বেশ শ্রিঙ্ক করে যায়, সাইজে ছোট হয় এবং একটু মোটাও হয়ে যায়। তাই যে সাইজে আপনি বানাতে চাচ্ছেন তার থেকে অবশ্যই বেশ কিছুটা পাতলা এবং বড় করে আপনাকে শেপ দিতে হবে। আর টার্কিশ কোফতের ট্রেডিশনাল লুক এরকমই হয়, আঙুলের ছাপওয়ালা। তো আমি চেষ্টা করেছি সেভাবেই এটা বানাতে। টার্কিশ এই কোফতের আরেকটা সুবিধা হচ্ছে আপনি চাইলে ঈদের আগের দিন রাতে বানিয়ে শেপ করে ফ্রিজের নর্মাল চেম্বারে ভালোভাবে ঢেকে রেখে দিতে পারেন। ঈদের দিন সারাদিন যখন যেমন দরকার ভেজে নিলেই হলো, চাইলে কিন্তু ফ্রোজেনও করা যাবে। আর এটা ভাজতে অনেক বেশি তেলের দরকার হয় না, যে তাওয়া, প্যান বা কড়াই আপনি নেবেন তার তলায় মোটামুটি তেল থাকলেই হবে। আমি এখানে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে নিলাম এবং এটা গরম হলে এর মধ্যে আমরা কোফতাগুলো দিয়ে ভেজে নিব। ফ্রিজের নর্মাল চেম্বার থেকে সরাসরি বের করে আমি গরম প্যানের মধ্যে এখন এই কোফতাগুলো বসিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা আমি রেখেছি মিডিয়ামে। মিডিয়াম আঁচে এপিট ওপিট করে আমরা ভেজে নিব। আর যেহেতু আমরা চর্বিসহ কিমাটা ব্যবহার করেছিলাম তাই ভাজার সময় এর ভেতর থেকে তেল রিলিজ হবে, তাই বেশি তেল আসলে লাগে না। উল্টে পাল্টে হালকা পোড়া পোড়া হওয়া পর্যন্ত আমাদেরকে ভেজে নিতে হবে। যেহেতু কিমা তার উপরে আবার পেস্ট করা হয়েছে একবার, তাই পাঁচ ছয় মিনিটের মধ্যেই দেখবেন আপনার কাবাব রেডি হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন পাতলা কাবাবগুলো কিন্তু একটু মোটাও হয়েছে আর সাইজেও ছোট হয়েছে। তাই বানানোর সময় অবশ্যই পাতলা এবং একটু সাইজে বড় করে বানাবেন। আর কাবাব ভাজা হয়ে যাওয়ার পর কড়াইতে যে তেল থেকে যায়, চাইলে টার্কিশ ওয়েতে তার মধ্যে কিছু টমেটো, পেঁয়াজ, পাপরিকা, মরিচ এগুলো হালকা সটে করে নিতে পারেন, একটু পোড়া পোড়া করে। এটা কাবাবের সঙ্গে খেতেও যেমন মজা লাগে তেমনি প্লেট সাজাতেও কিন্তু ভীষণ কাজে আসে।
মিডিয়াম হাই আছে, হালকা একটু পোড়া পোড়া করে আমি সবজিগুলো সটে করে নিয়েছি। এখন একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। আমি খুবই সহজভাবে এটাকে সাজিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে আরও সুন্দর করে লেটুস পাতা দিয়েও সাজাতে পারেন। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল টার্কিশ কোফতে বা বাংলায় কোফতা কাবাব। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ঈদে ট্রাই করে দেখবেন, ভেতরটা কিন্তু খুবই সফট আর জুসি হয় খেতে। চাইলে এমনিও খাওয়া যায়, আবার পোলাওয়ের সঙ্গেও সার্ভ করতে পারেন। যদি কেউ বানান তাহলে কেমন হলো সেটা আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সে, অথবা আমার ফেসবুক গ্রুপ ফুড ফ্যান্টাসিতে ছবিসহ শেয়ার করতে পারেন। ভালো থাকবেন সবাই, ঈদ মোবারক।